হ্যালো, আসসালামু আলাইকুম। কি খবর, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে একটা রান্নার ভিডিও নিয়ে। আপনাদের সবার খুবই রিকোয়েস্ট ছিল আমি এই রসগোল্লার ভিডিওটা যেন অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে চলুন আপনাদের শর্টকাটে দেখাবো খুবই ইজি ওয়েতে কিভাবে আপনি একদম দোকানের মতো নরম তুলতুলে একটা রসগোল্লা বানাতে পারবেন। তো প্রথমেই আমি এখানে দুধগুলো ঢেলে নিচ্ছি। তো এখানে 3 লিটার দুধ আমি প্রথমে জাল করে নেব এবং পুরো প্রসেসটা আমি শর্টকাটে আপনাদেরকে দেখাবো। সহজ উপায়, এর চেয়ে সহজ এবং মিষ্টি বানানো ঘরে আসলেই এত ইজি, আপনি দেখলেই বুঝতে পারবেন এবং খেতেও দোকানের চেয়ে কোনো অংশে কম হবে না। তো দেখেন আমি কিন্তু দুধটাকে একদম জাল করে নিলাম। ফুটন্ত দুধের মধ্যে আমি এখন লেবুর রস দিয়ে দিচ্ছি। এটা আপনি টেস্কোতে বা সেন্সবেরিতে সব জায়গাতে পেয়ে যেতে পারেন। তো এই তো দেখেন এখন ছানা কাটা হয়ে গেল। ছানা কাটাটা হয়ে যাওয়ার পরে এখন আমি কিছুক্ষণ 2-1 মিনিট চুলাটা অফ করে রেখে দিব। তারপর আমি এখন ছানাগুলোকে ঢেলে নিব একটা সুতি কাপড়ের মধ্যে। তো এইটার মধ্যে ঢেলে এখন আমি একদম ঠান্ডা পানি দিয়ে এটাকে পুরোপুরি ঠান্ডা করে নেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন প্রসেসটা ভিডিওর মধ্যে। তো এই তো আমি এখন ঠান্ডা পানি দিয়ে এটাকে একদম ঠান্ডা করে তারপর এটাকে আমি এখন চিপড়ে নেব, বা অনেকে আছে এটাকে 2-3 ঘন্টার জন্য ঝুলিয়ে রাখে। তো যেহেতু আমি শর্টকাটে বলেছি দেখাবো, তা আমি হাতে একদম চিপড়ে নিয়েছি। নেওয়ার পর দেখেন ছানাটা খুবই সুন্দর হয়ে গেছে। আর এই মিষ্টির কিন্তু ছানাটাই হচ্ছে মেইন। আপনি ছানাটা যদি সুন্দর করে কাটতে পারেন তাহলেই আপনার মিষ্টিগুলো খুব সফট এবং ভালো হয়। তো এখন আমি এক এক করে প্রসেসগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি 1 টেবিল স্পুন হচ্ছে ঘি দিয়ে দিব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে 1 টেবিল চামচ সুজি, 1 টেবিল চামচ হচ্ছে নিডো দুধ, গুঁড়ো দুধ যেটাকে বলি, আর হাফ টেবিল স্পুন হচ্ছে আপনার ময়দা। এই সবগুলোকে একসঙ্গে আমি একদম ছানার সঙ্গে মিশে কতক্ষণ অনেকক্ষণ ধরে আমি এটাকে মথবো এবং যেটাকে বলে ম্যাশ করা, সেটা করব হাতে। কারণ এইটার মধ্যেই সব প্রসেসিং, মিষ্টিটা আপনার সফট হবে ডোটা যতক্ষণ না পর্যন্ত দেখবেন আপনার হাত থেকে উঠে আসছে ততক্ষণ পর্যন্ত আপনার হাত দিয়ে এটাকে ম্যাশ করতে হবে। আপনি দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে যে আমি কিভাবে এইটাকে কষলে নিচ্ছি। একদম যতক্ষণ না পর্যন্ত মসৃণ একটা ডো তৈরি হবে ততক্ষণ পর্যন্ত করতে হবে। এটাই হচ্ছে মিষ্টির একদম সফটনেস এবং একদম দোকানের মতো টেস্ট হওয়ার জন্যই এইটা। তো এই সবগুলো উপকরণ একসঙ্গে দিয়ে আমি আবারও বলে দিচ্ছি, 1 টেবিল চামচ হচ্ছে গুঁড়ো দুধ, 1 টেবিল চামচ হচ্ছে সুজি, আর হাফ টেবিল স্পুন হচ্ছে ময়দা, আর 1 টেবিল স্পুন হচ্ছে ঘি। তো সবগুলো মিশ্রণগুলো মিশিয়ে এখন দেখেন আমার মিষ্টিগুলো বানানো হয়ে গেছে। যে যার পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। আর আমার পানির পরিমাণ আর চিনির পরিমাণটা সবসময় এখন রেগুলার করতে করতে একটা আন্দাজ হয়ে গিয়েছে। তারপরেও আমি বলে দিচ্ছি, এখানে আপনি যদি 10 গ্লাস পানি নেন, আপনি সেই গ্লাসেরই 4 গ্লাস আপনি চিনি নিয়ে নেবেন। এবং যার যেই পছন্দ মতো, কেউ হয়তো একটু বেশি মিষ্টি খায়, কেউ হয়তো বা কম খায়, সেটা দেখে আপনারা টেস্ট করে নিয়ে নেবেন। আমি শুধু এই শিরাটার মধ্যে আর কোনো কিছুই দিব না। অনেকেই এলাচি, দারচিনি অনেক কিছু পারফিউম ইউজ করে, তা আমি একদম ন্যাচারাল ওয়েতে এটা বানাবো। এবং এটাকে আমি একদম ঢেকে আধা ঘন্টা পর্যন্ত একদম মিডিয়াম হিটের মধ্যে রেখে দেব। আর এর মধ্যে উঠে একটু হালকা একবার এর মধ্যে নাড়াচাড়া করব। আর এই মিষ্টিটা বানানো কিন্তু আমি আমার একটা ফ্রেন্ডের কাছ থেকে শিখেছিলাম, সুমি ভাবির কাছ থেকে। তো এখন বানাতে বানাতে একদম পুরো দোকানের মতো আপনারা যেরকম একটা সফটনেস বা যারা আমার মিষ্টি খেয়েছেন তারা জানেন। তো এই হচ্ছে দেখেন আমার একদম আধা ঘন্টা পরে মিষ্টিগুলো হয়ে গিয়েছে। তো ওই যে আমি তাড়াহুড়ো করে করেছি সেজন্য আমার এই দু একটা মিষ্টি ফেটে গিয়েছে, কিন্তু স্বাদে এবং টেস্টে কিন্তু কোনোটাই ব্যতিক্রম হয়নি। তো আমি এখন গরম গরমই একটা পাত্রে আপনাদের জন্য সার্ভ করে দেখাচ্ছি। খেতে কিন্তু খুবই মজা হয়েছে এবং দোকানের চেয়ে কোনো অংশে কম হয়নি। আর খুবই ইজি ওয়েতে আপনারা বাসায় একবার ট্রাই করলে আমি আশা করছি নিরাশ হবেন না। এবং দেখতে কিন্তু খুবই মাশাআল্লাহ মাশাআল্লাহ সুন্দর হয়েছে। তো যারা যারা আমার মিষ্টির রেসিপিটা দেখতে চেয়েছেন তাদের জন্য আজকের এই রেসিপিটা আমি দেখিয়ে দিলাম। আরও কোনো রেসিপি দেখতে চান কিনা সেজন্য আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।